আলহামদুলিল্লাহ জাল্লা জালালুহু ওয়াল মুসাল্লা আলাইহি মুহাম্মাদুন ওয়া আলুহু। প্রিয় ভাই বোনেরা, আপনারা কি জানেন আজকে কোন রাত্রি? আজকে হচ্ছে লাইলাতুন নিসফ মিন শাবান, শবে বরাত, অর্থাৎ শাবান মাসের পনেরো তারিখের রাত্রি। আলহামদুলিল্লাহ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেন, আবু মুসা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফ মিন শাবান। আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার সৃষ্টি জগতের কাছে চলে আসেন, মুসলিম মুমিনদের কাছে চলে আসেন এই শাবান মাসের পনেরো তারিখের রাত্রে। ফায়াগফিরু লিজামিই খালকি, এবং উনি অসংখ্য অগণিত মানুষকে ক্ষমা করেন, মাগফিরাত করেন, মাফ করে দেন, মাগফিরাত করে দেন আমাদের প্রিয় রব, আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ পাক রব্বুল আলামিন। ফায়াগফিরু লিজামিই খালকি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন, তবে দুই গোষ্ঠী মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করবেন না। প্রথমত যারা হচ্ছে যাদের ইবাদতের মধ্যে শিরক রয়েছে, যারা ইবাদত করবে আল্লাহ ব্যতীত অন্য কোনো সৃষ্টির, মানুষের, কোনো জিনিসের, কোনো বস্তুর, কোনো যে কোনো জিনিসের যদি ইবাদত করে আল্লাহ ব্যতীত, তখন এটা শিরক হয়ে যায় এবং এটা অত্যন্ত জঘন্যতম অপরাধ এবং গুনাহ। তো যাদের ইবাদতের মধ্যে শিরক থাকবে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করবেন না। আরেক গোষ্ঠী লোক হচ্ছে ওরা হচ্ছে ওদের মুশাহিন, ওদের হৃদয়ের মধ্যে ঘৃণা, হিংসা, বিদ্বেষ, দুশ্মনী থাকবে। ওই দুই গোষ্ঠী লোককে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করবেন না। তাহলে আমাদের দোয়া যদি কবুল হতে হয় এই রাত্রে, আল্লাহ পাকের যদি মাগফিরাত আমরা কামনা করি, তাহলে প্রথমত আমাদের ইবাদতের মধ্যে কনফার্ম করতে হবে যে কোনো ধরনের শিরক নেই। দ্বিতীয়ত হচ্ছে আমাদের হৃদয়ের মধ্যে কোনো ধরনের কোনো হিংসা, বিদ্বেষ, ঘৃণা মানুষের প্রতি, মুসলমানদের প্রতি, আমার মুসলিম ভাই বোনদের প্রতি, আমার পরিবার পরিজনের প্রতি যদি কোনো হিংসা, বিদ্বেষ, ঘৃণা, দুশ্মনীগুলো থাকে, তাহলে আল্লাহ পাক ক্ষমা করবেন না। তাহলে দায়িত্ব হচ্ছে যে আমরা প্রথমত ক্ষমা চেয়ে নিতে হবে আমাদের পিতামাতা, আমাদের পরিবার পরিজন, আমাদের যারা ফ্রেন্ড বন্ধু যারা রয়েছেন ওদের কাছ থেকে আমরা ক্ষমা চেয়ে নিতে হবে। আর যদি ক্ষমা চাওয়া হয় তাহলে আপনি ক্ষমা করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমাশীলদেরকে পছন্দ করেন এবং যারা ক্ষমা জন্য দরখাস্ত করেন ওনাদেরকে আল্লাহ পাক রব্বুল পছন্দ করেন। তো আমাদের ইবাদতের কবুলের শর্ত হচ্ছে যে শিরক থাকবে না এবং আমাদের হৃদয় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আতা ইবনে ইয়াসার রাহিমাহুল্লাহ উনি বলেন, মা মিন লাইলা বা'দা লাইলাতিল কদর আফদাল মিন লাইলাতিন নিসফ মিন শাবান। আতা ইবনে ইয়াসার রাহিমাহুল্লাহ উনি বলেন যে শবে কদর পরে আর কোনো ভালো এবং উত্তম রাত্রি নয় একমাত্র শবে বরাত ব্যতীত। অর্থাৎ শবে বরাতে, শবে কদরের পরেই যে স্থানটা অধিকার করে সেটা হচ্ছে শবে বরাত। ইবন তাইমিয়া রাহিমাহুল্লাহ, ইবন ইমাম ইবন তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি আরেকজন বিশিষ্ট ইমাম, উনি বলেন আম্মা লাইলাতুন নিসফ মিন শাবান ফাফিহা ফাদল, অর্থাৎ শবে বরাত শাবান মাসের পনেরো তারিখের রাত্রে অনেক ফাজাইল রয়েছে, অনেক ভালো জিনিস আল্লাহর পক্ষ থেকে রয়েছে। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির ভাষ্য অনুযায়ী উনি বলেন যে যে রাত্রিগুলোর মধ্যে দোয়া কবুল হয় এর মধ্যে একটি হচ্ছে নিসফ মিন শাবান, আদ-দুআ ইউস্তাজাব ফি আন-নিসফ মিন শাবান, অর্থাৎ শাবান মাসের পনেরো তারিখ রাতে রোজ দোয়া কবুল হয় ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহির ভাষ্য অনুযায়ী। তাহলে আমরা বুঝতে পারি যে এই রাতে অনেক ফাজাইল রয়েছে, অনেক ভালো জিনিস করার রয়েছে। তা আমাদের যে দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে আমরা যতটুকু সম্ভব নফল নামাজ পড়বো, কোরআন তেলাওয়াত করবো, জিকির করবো, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা চেয়ে নিব, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করব আমাদের জন্য, পরিবার পরিজনের জন্য, মুসলিম উম্মতের জন্য এবং পুরো বিশ্বের মানুষের জন্য আমরা দোয়া করব ইনশাআল্লাহ এই রাত্রে। তো আসলে নির্দিষ্ট কোনো ইবাদত এইরকম যে কিছু নামাজ, এই কোনো স্টাইল, কোনো টাইপ, এরকম কোনো কিছু সহিহ হাদিস দ্বারা সাবিত হয় নাই। তবে যে জিনিসটা হয়েছে সবাই যে একমত এবং জমহুরুল উলামা, সংখ্যাগরিষ্ঠ উলামারা যে জিনিসের উপর একমত যে এই রাত্রে হচ্ছে একটা ফজিলতপূর্ণ রাত এবং এই রাত্রে ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো যতটুকু সম্ভব সম্ভব আমল করার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাওয়ার জন্য, এবং আমরাও একে অন্যকে ইনশাআল্লাহ ক্ষমা ক্ষমা করার ক্ষমা করে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকেন, সুস্থ থাকেন। জাযাকুমুল্লাহ খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।